হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বারোশো সত্তর বর্গফুটের একটি ফ্ল্যাট বিক্রি হবে। এটার পশ্চিম ধানমন্ডি টালি অফিস পড়ছে। এটা দশতলা বিল্ডিংয়ের সাততলায়। ফ্ল্যাটটি তিনটা বেড, তিনটা বাথরুম, ড্রয়িং ডাইনিং। এটা ধানমন্ডি জিগাতলা থেকে পশ্চিম দিকে, জিগাতলা বাস স্ট্যান্ড এবং ধানমন্ডি পনেরো নম্বর বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে টালি অফিস, শিকদার মেডিকেলের কাছাকাছি এটা পড়ছে। তিরিশ ফিট রাস্তার সাথে বিল্ডিংটা। তারপর হ্যান্ড ওভার এক বছর, নতুন ফ্ল্যাট। যদি কেউ কিনতে চান তাহলে আমাদের নাম্বার দেওয়া দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। ফ্ল্যাটটি খুব সুন্দর, খোলামেলা আছে। আপনি ফ্ল্যাটটা ভিজিট করতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করুন। ওকে, ধন্যবাদ। শিকদার মেডিকেলের কাছাকাছি, পশ্চিম ধানমন্ডি, ধানমন্ডি পনেরো নম্বর বাস স্ট্যান্ড থেকে আসা যায়, তিরিশ টাকা রিক্সা ভাড়া, অথবা জিগা জিগাতলা বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে ট্যানারি মোড় হয়ে পশ্চিম দিকে পড়ছে। জিগাতলা নতুন রাস্তা থেকে পশ্চিম পাশের টালি অফিস বলা হয়, এটা এলাকাটার নাম টালি অফিস, হাজারীবাগ থানা পড়ছে। এটা আপনার দশতলা বিল্ডিংয়ের সাততলায়, বারোশো উনসত্তর স্কোয়ার ফিট ফ্ল্যাটটি, তিন বেড তিন bath, drawing dining, car parking আছে, খোলামেলা, নতুন বিল্ডিং, আরবিএল কোম্পানির করা। ফ্ল্যাট ওনার জমির মালিক, জমির মালিকের অংশ। সরাসরি ল্যান্ডওনার থেকে ফ্ল্যাটটি কিনতে পারবেন।
আপনার নতুন ফ্ল্যাট, নতুন পুরাতন ফ্ল্যাট, বাড়ি, জমি কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিষ্ঠানের নাম রাজ রাব্বী ট্রেডিং। জমি ক্রয় বিক্রয়, জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয়। আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। কিচেন বড়, কিচেনটা বড় আছে, ড্রয়িং ডাইনিং। এটা যখন রং করা হয় নতুন অবস্থা তখন এই ভিডিওটা করা হয়েছে, কিন্তু এখন ফুল রেডি আছে, এখন আপনি উঠতে পারবেন। বিশেষ প্রয়োজনে ফ্ল্যাটটা বিক্রি করা হচ্ছে, টাকার খুব জরুরি প্রয়োজনে ফ্ল্যাটটা বিক্রি করা হবে।